প্রত্যেকটা ঘর বোনের ঘরে ঘরে যাতে পৌঁছে যায় আমাদের এই অফারটা, যে প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি আপনাদেরকে চার হাজার টাকা অফার দিচ্ছি মাত্র, মাত্র চার হাজার টাকা অফার।
টাকা।
না দেখলে মিস, না নিলে মিস, ইনশাআল্লাহ ঝটপট করে নিয়ে। এটাও সুন্দর, এটা হচ্ছে ব্লুর সাথে পিঙ্ক কালার, ব্লুর সাথে পিঙ্ক কালার, অস্থির কালার, অস্থির অস্থির, দেখার মতো বোন, দেখার মতো।
পিঙ্ক, ব্লুর সাথে পিঙ্ক,
এই শাড়ি জীবনেও কল্পনাও করতে পারেনি যে আপনি এটা চার হাজার টাকা অফার পাবেন। এত পরিমাণ কালেকশন আমাদের আছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সুন্দর কালার, অনেক আনকমন কালার। এইসব কালার পাওয়া মানে পাওয়াই মুশকিল। এক কালার মধ্যে পার্পল, ডিপ পার্পল, কত ডিপ দেখে শেষ করতে পারবেন না, আর আমি শাড়ি দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন আছে।
সরু
শোরুমে না আসলে তো বুঝতে পারবে না। কত চমৎকার রে,
অনেক সুন্দর এটা।
অনেক সুন্দর আসলে। গ্রিন, মাশাআল্লাহ।
বটল গ্রিন,
চার হাজার টাকা, সব চার হাজার, সব চার হাজার। দেখাই থাকো,
ট্রাক
ট্রাক ট্রাক
ভর্তি কালেকশন, কালেকশন করছি ইনশাআল্লাহ। এক কালার চান, যা চান তাই আছে। আপনি কন্ট্রাস্ট চাইলেও আছে, আপনি এক কালার চাইলেও শাড়ি পাবেন।
আছে।
চার হাজার টাকাটা দশ বারো হাজার টাকা শাড়ি পাবেন আপনি।
এটা কি হৃদয়?
এটা কালারটা আরো সুন্দর, হলুদের সাথে। বাজার তো আর সবারই হাই থাকে না বোন, তাই এমন একটা প্রাইস দিচ্ছি সবার। তুমি এক কাজ করো, এখান থেকে একটা, এখান থেকে একটা, দশ বারো হাজার টাকা দাম বোন জায়গা বিশেষ, কিন্তু আমরা একমাত্র আমরা পূর্ণিমা দোকানে না আসলে আসলে পূর্ণিমা শাড়িকে চিনতে পারবেন না। পূর্ণিমা শাড়িকে চিন পড়ছে আপু দেখেন, পড়ছে আপু দেখেন, সেই সুন্দর আপু। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে চার হাজার টাকা। এগুলো অনলাইন নিতে পারবেন, অনলাইনে কিন্তু দিচ্ছি বোন।
আর কি বলবো,
ও দিয়েছি বোন, সেই অভিযোগ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। লাইভ করতেছি বোন, লাইভ করে দিচ্ছি বোন, আপনি অর্ডার করে ফেলেন।
অনেক সুন্দর।
চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বড় ধরনের অফার দিচ্ছি, এটা প্যারট কালার বোন, দেখাও তাড়াতাড়ি দেখাও। মাত্র কত দিলাম?
চার
গাজীপুর আপনাদের শোরুম আছে না বোন? গোল্ডেনের সাথে কালো, গোল্ডেনের সাথে কালো, সব চাকরি করে কালেক্ট করেন, তাড়াতাড়ি করে নিয়ে নেন। যত দেরি করে আপনারা খুশি তো আমি খুশি, কারণ হচ্ছে আপনাদেরকে যে পরিমাণ ফুল বড় ধরনের অফার দিচ্ছে আপনাদেরকে, মাত্র থাকবে
চার হাজার টাকা।
মাত্র
মাশাআল্লাহ মাত্র চার হাজার টাকা ফুল। একটা ড্রেস নেন বোন আমার, মাত্র চার হাজার টাকা প্রত্যেকটা। দেখেন বোন, মানে এতটা সুন্দর, এতটা
সুন্দরভাবে আঁচলটা টান করো, ধরো।
জি জি ড্রেসের জন্য ফেক পেজ খুলতে পারবে না কখনো, আমাদের নাম দিয়ে পেজ খুলতে পারবে না, আমাদের নাম দিয়ে হয়তো ফেসবুক পাও কি হচ্ছে পাও কালেকশন বুঝিনি আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটার প্রাইস চার হাজার টাকা, প্রত্যেকটা প্রিমিয়াম খাদি শাড়ি চার হাজার। কলজাটা ফাইটা যাবো যে বোন আমার কি করছে, এই শাড়িটা চার হাজার টাকা বোনদেরকে অফার দিলাম, আর বোনরা এই সেম শাড়িটা বাইরে থেকে দশ হাজার টাকা কিনে আনলো, তখন কিন্তু খুব খারাপ লাগবে বোন।
চার হাজার টাকা।
চার হাজার টাকা খাদ্য শাড়ি, কি শাড়ি পাচ্ছে?
খাদ্য শাড়ি।
প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি। তুমি করছে এটা জাস্ট অসাধারণ,
কৃষ্ণটা মুখ
অসাধারণ, অসাধারণ। বোন Dhaka Elephant Road Noor Mansion মার্কেটে চার হাজার টাকা অফার। অনেক সুন্দর, অনেক সুন্দর। সুতি শাড়ির দোকানে দিয়ে আসো জামদানিগুলো। আমাদের অফিসে আমার একজন কলিগ আমার সাথে অনেক সময় প্রায় সময় লাইভ করে। জামদানি শাড়ি সব অফার, সব অফার দুই পাড়ে খুলো। করেন নাই নাকি জীবনে?
চিন্তাও করেন নাই,
চিন্তাও করেন নাই।
ব্লু কন্ট্রাস্ট
ব্লু কন্ট্রাস্ট এত ভালো লাগবে। আর শাড়িগুলো তো অনেক সফট একেবারে। তুমি একটু একটু ধরো দেখি মুড়া, একদম সফট বোন, একদম সফট জামদানি শাড়ি। এই অফারটা জানবেন, এইটাই হচ্ছে মূল আকর্ষণ এবং এটাই হচ্ছে ধামাকা ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা এটা যে এতটা আনকমন দেখেন, সাদার সাথে লাল। বোনরা যারা সনাতন ধর্মের বোনরা দেখতেছেন, অবশ্যই আপনি যদি সামনে কোনো অকেশন থাকে, দাফন ইনশাল্লাহ কমপ্লিট করছি আমরা কালকে।
যার শাড়ি দিয়ে পরে
এতটা আনকমন শাড়ি, এতটা কোয়ালিটিফুল শাড়ি দেখেন, সেই সুন্দর কালার, লাইট বেবি পিঙ্ক, তার সাথে জাম কালার কন্ট্রাস্ট। এগুলো সব হচ্ছে কি জানেন বোন, সব হচ্ছে জরির কাজ করা, জামদানি জরি কাজ করা। দোয়া করবেন আমার ছোট ভাইটার জন্য। কি ব্লু কালার contrast, অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি, অনেক দেখার মতো শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্লু কালার কন্ট্রাস্ট
নেভি ব্লুর সাথে জাম কালার কম্বিনেশন, কিন্তু আমরা আপনাদেরকে বড় অফার দিচ্ছি, পঁচিশশো টাকা অফার থাকবে।
কত বাকি আছে? আমার কি সব আছে ভাই?
কত টাকা থাকবে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় জামদানি শাড়ি থাকবে, নতুন ড্রেস।
তেরোশো, এটা তেরোশোতে দিচ্ছি আমরা।
এটাও তেরোশো অফার, এটা অনেক সেল করে, এটা হোলসেল মনে হয় আঠারোশো টাকা সেল করে বাইরে।
বয়েলের ড্রেস, সুইচ বল কটন, এটা সুইচ বয়েল।
পূর্ণ কাজ করা,
এটা কালার আছে, একটা কালার।
জাম কালার, এটা সুইচ বলের মধ্যে, এটা অনেক সুন্দর এবং ফিনিশিং, এটাও কিন্তু সেই চমৎকার টাকা অফার। কালার মিষ্টি কালার, এটা এই যে ম্যাজেন্টা কালার
এই ম্যাজেন্ডা এর কাজটা কয় ধাপে কাজ করছে দেখো না।
করছে আসলেই। এটা কালারটা কি কলিজা মেরুন হলো, ও কালার গুলোই তো খানদানি, মাস্টার্ড গোল্ডেন কতই করছে না, এটা চায়নার কাজ।
মাস্টার্ড গোল্ডেন, মাস্টার্ড গোল্ডেন না ছটার মধ্যে। হ্যাঁ
আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র প্রিমিয়াম সুইচ বলের, এবং দুপাট্টা বিশাল বড় থাকবে। এগুলো নিয়ে রাখেন তেরোশো টাকা অফ না, এক্ষুনি নিয়ে রাখেন তেরোশো।
কালেকশন সুন্দর, কেউ বাদ দিতে পারবে না।
কোনোটা আমার প্রত্যেকটাই সুন্দর আনকমন, মাত্র তেরোশো। কাপড় কালার ডিজাইন কত যে সুকমন মিষ্টি কালার আপুরা।
একটা একটা সুন্দর। এরপরে হ্যাঁ
হ্যাঁ, লাইভের পরও আপনি চাইলে দেখতে পারবেন ইনশাল্লাহ, লাইভ সেট থাকবে।
সুন্দর কাজ, নিচের কাজ দেখাও হৃদয়, হ্যাঁ নিচের প্যানেলটা দেখাও না, বোর্ডিং এমব্রয়ডারি।
এই তো এটা কাজ, নিচের প্যানেল আরো সুন্দর কাজ।
আর এটা পাঁচ ইঞ্চি পরিমাণে দোপাট্টা কাজ করছে, পাঁচ ইঞ্চি দুশো টাকা।
অবিশ্বাস্য অফার,
বাবা যায় এই ড্রেস তেরোশো।
বাবাও জানে, চিন্তাও করেনি কোনো। কালারটাও তো চমৎকার, প্রিন্ট ডিজাইন মাশাআল্লাহ।
প্রিন্ট গুলো দেখো না, বাস্তব
এগুলো এই যেটাও সুন্দর
কালার কম্বিনেশনটা কি রে, এটা কল্পনার ড্রেস না?
কালার, পুরাই পুরাই কল্পনা স্বপ্নের ড্রেস এগুলা। মাত্র দিচ্ছি আপনাদেরকে তেরোশো টাকাতে অফারে, তেরোশো টাকা অফ।
তেরোশো তেরোশো টাকা,
ও বাস্তবে যদি দেখে বোনরা এই ড্রেসগুলা, মানে বোনরা শুধু তাকাই থাকবো, এত সুন্দর কোয়ালিটি বিবেচনা করতেই হবে, নাহলে তো আপনি চমৎকার। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র ব্লু কালার না,
তেরো। এটা এটা এত সুন্দর, অল বডিতে কাজ করা, অল বডিতে দোপাট্টা। কালার কি,
এসব জিনিস পাবে কোথায়?
এগুলো স্বপ্নের।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর কিন্তু, ব্যাক সাইডও সুন্দর, ফ্রন্ট সাইডও সুন্দর।
ব্যাক সাইডটাও সুন্দর আছে।
এটা আজকের বড় অফার দিলাম তেরোশো টাকার অফার।
মাত্র তেরোশো।
দাও দাও, খুব সুন্দর কালার এটা, দেখছেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর,
দেখানো নিচের প্যানেলটা দেখো, কালার।
অনেক সুন্দর কাজ করছে তার কাজ।
এইসব ডিজিটাল প্রিন্ট যেগুলো, এই যে কাজ, এগুলো সব কাঁথা স্টিচের কালেকশন থাকে দোকান থেকে।
দুইশো মডেলের কালেকশন দেখাতে হয়।
অনেকের দোকানে এসে এটা ডিজিটালটা কি এগুলো আজকে লাইভে চলে আসলো, সেরা সেরা কালেকশনগুলো চলে আসলো।
হ্যাঁ, অরেঞ্জ অরেঞ্জের মধ্যে তেরোশো টাকা এইসব ড্রেস পাচ্ছেন আপনি, দামি ড্রেস পাচ্ছেন তেরোশো টাকা অফার।
একদম ঠান্ডা ড্রেস, তিল ঠান্ডা ড্রেস নাকি?
দিল ঠান্ডা ড্রেস,
এই যে দোপাট্টা,
অনেক আনকমন ড্রেস, অনেক আনকমন কালার
প্যান্ট ম্যাচ। আর পাঁচটা দেখাস না, পাশে কত, এগুলো কিন্তু স্লিপও কাজ করা আছে, এই যে স্লিপে কাজ করে, এটা স্লিপের।
কাপড়, পাশে যে এত পরিমাণ, মাত্র তেরোশো টাকা।
নেন, হ্যাপি থাকেন আপনারা, হ্যাপি থাকেন। ভালো ড্রেস কম দাম,
ড্রেসের মাধুর্যই আলাদা, এগুলো এগুলো ড্রেস
অনেক আলাদা, অনেক ছেড়ে কোনটা নিব বাদ দিতে পারবো না একটাও।
সুন্দর ড্রেস এগুলা,
একটা ড্রেসও দেখেন আপনার
তোমরা একটা নিতে আসলে দুই তিনটা নিয়ে যাবে।
কুরিয়ারে যারা নিতে চান নিয়ে নেন।
লাইট গোল্ডেন, লাইট গোল্ডেনের মধ্যে নিচের প্যানেল
কি করছে এটা, এই যে এই যে কাজ দেখো না, কালেকশন একদম ফ্রেশ।
একদম নতুন, কালো কালার, কালো কালারটা
এটা নিচের প্যানেলটা দেখাস না, গ্লেজ কত ড্রেসের, ড্রেসের গ্লেজ কত, সবচেয়ে দামি কাপড়।
অনেক গ্লেজি।
এই যে ফিনিশিং
বোন নেন একটা ড্রেস নেন, অনেক প্রচুর কালেকশন, আপনারা যেটা যেটা বোন আসলে
টাকার। এটা এটার কাজ দেখো না, নিচের প্যানেলের কাজটা দেখো।
নিচের প্যানেলে কয়েন্স আছে, এগুলা সব মার্শাল খানদানি জোড়া ব্র্যান্ডের।
এটা জোহরা ব্র্যান্ডের, জোহরা কাজটা দেখো,
এটা প্রাইস
কাটওয়ার্কের ডিজাইন।
অনেক সুন্দর কাজ বোন, এইগুলা অন্যের দাম সেই বড় কাজ করছে কিন্তু,
বোর্ডিং এমব্রয়ডারি। ওহ, নিচের প্যানেলটা দেখো না, কাজ কি নিখুঁত কাজ, নিখুঁত কাজ। আজকের লাইভের এক লাইভে এত কালেকশন।
সব ম্যাচিং সুতার কাজ তো অনেক আনকমন করছে তো কাজ সফট।
এটার বিশেষত্ব হচ্ছে এই যে এটা এটার স্লিপ ফিনিশিংটা দেখেন তো, এটার এই যে দোপাট্টার ফিনিশিং দেখো তো, হৃদয় দেখেন তো, কোয়ালিটি দামি ড্রেস,
বোনরাও জানে যেগুলো সাতাইশশো আঠাইশশো টাকা দাম।
কোয়ালিটি ফুল কোয়ালিটি। বাবারে বাবা, এটা কি করছে নিচের প্যানেলের কাজটা, কল্পনার কালার, কল্প কালার কাজ
অনেক সুন্দর, অনেক কোয়ালিটি কি এগুলো মানব কল্পনা বড়। হ্যাঁ, মাত্র পাচ্ছেন তেরোশো টাকা।
আমি যে দিচ্ছি,
কার pink colour, light pink,
দেখো না বোর্ডিংটা, ডিজাইনটা দেখো।
ল্যাভেন্ডার কালার,
এটা আর এটা ওড়না দেখলে তো ওড়নার কাজটা দেখা তো দুই পাশে একটু কাছ থেকে দেখা, কাজ
অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কাজগুলো যে করছে না, ফিনিশিং দেখেন কাজের, আপনি কি পা
একটা প্রিন্ট আনকমন, প্রত্যেকটা print hundred quality full cotton এগুলা।
সব আনকমন প্রিন্ট। এটা মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ সেই মানে এগুলা আপনারা মাশালের ড্রেস, এই যে কোয়ালিটি ড্রেসগুলো কিনতে গেলে সতেরোশো আঠারোশো টাকা।
সেই তো, হ্যাঁ আরো দুইশো কমা দিলাম অফার, আঠারোশো টাকা। এই যে ওড়না দেখেন, এটা মার্শাল ব্র্যান্ডের,
এটা হচ্ছে লাক্সারি মাশাল, এটা লাক্সারি টাকা, সাতাইশশো টাকার ড্রেস কত দিচ্ছি?
মাত্র তেরোশো টাকা অফার, খুবই সুন্দর, প্রিমিয়াম এবং লাক্সারি মার্শাল, অনেক সুন্দর ড্রেস, অনেক।
মাত্র তেরোশো টাকা। এটা লাক্সারি মাশাল,
কালো কালারটা এটা
এটা এক কাপড়ের মধ্যে গুলজি ব্র্যান্ডের মাস খানদানি প্রিন্ট, ক্যাটালগের ড্রেস, অনেক আনকমন, প্রত্যেকটার প্রাইস তেরোশো, সাতাইশশো।
মাখন না, এটা দোপাট্টা তেরোশো টাকা।
এটাও সুন্দর দেখেন, প্রাইসও তেরোশো টাকা।
দেখেন এটা কি,
এটা তো মার্শালের, এটা সম্পূর্ণ মাত্র তো সেই সেই কাজ করছে, কি যে কোয়ালিটি, মনটা শান্তি হয়ে যাবে ইনশাল্লাহ একটা ড্রেস পেলে, সেই চমৎকার।
এটা কত সুন্দর, এটা জোহরা ব্র্যান্ডের, নিচের প্যানেল দেখাস না, অল এই ড্রেস দেখ,
সে এত কালেকশন অভাব নাই আমার বাসায়, যে কি পরিমাণ কালেকশন করি আমরা ইনশাল্লাহ, আপনারা না দেন না, এটা আমাদের লাইভ দেখলে মাত্র তেরোশো টাকা।
ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন, তেরোশো টাকা। এটা কাজ দেখেন, এটা নিচের প্যানেলের কাজটা দেখেন,
এটা কত সুন্দর ম্যাচিং সুতার কাজ, অনেক ভালো লাগতেছে, দেখছেন এক একটা লাগবে। এটা সুন্দর ব্লু কালার গুলজি ব্র্যান্ডের, তো মাত্র তেরোশো।
এই যে গুলজির বাইশশো টাকার ড্রেস মাত্র তেরোশো, একদম নতুন ড্রেস।
সেই কাজ কি দুপাট্টা, হ্যাঁ বোরিং এর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা দিবে।
এই যে এটা কাজ দেখেন,
এইটা তো আরো সুন্দর, আরো সুন্দর এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন পুরো, হ্যাঁ চমৎকার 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 ডিজাইন কি দুপাট্টা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস
জোহরা ব্র্যান্ড, কাজ অল অল বডিতে মাস্টার্ড গোল্ডেন কালার। এই যে ড্রেস,
ড্রেস।
হাই হাই রে, এটা কাজ দেখেন তো, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করে।
এটা ডিজাইনার, ও কত ভালো মানের, কত ভালো মানের, দেখেন কত কোয়ালিটি ফুল ড্রেস, দেখেন
হ্যাঁ
দামি ড্রেস, প্রত্যেকটা দামি ড্রেস।
বিশেষ করে এটা নিচের প্যানেলটা দেখাই কি করছে।
দামি কোয়ালিটি ড্রেস। নিচে প্যান্ট সব কিন্তু বোরিং, এই যে তাতাল বোরিং এর কাজ, এগুলা অনেক সুন্দর। এই যে দুপাট্টা বারোশো টাকায়, এটা পিচ কালার, ডিপ পিচ, সুন্দর কালার, এগুলো নতুনত্ব কালার, এগুলা
বারোশো টাকা, সরি বারোশো টাকা। ও সেই কালার না,
এটা সব বোর্ডিং এর কাজ করা।
সব। আমি একটা দামি ড্রেস পেয়ে গেলাম ইনশাআল্লাহ।
সব ডিফারেন্ট।
সবই ডিফারেন্ট, এগুলো ডিজাইনার তো প্যানেল
এক লাইভে এই যে কালার নিয়ে যেতে পলিথিন ইউজ করতে গেছো,
কালার, খুব কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, মাত্র বারোশো টাকা অফার।
খুব সুন্দর। এই যে ব্যাক সাইডের কালার, কাপড়, কাপড়টা কি দিচ্ছি
এই যে ব্যাক সাইড অনেক মাশাআল্লাহ।
এই বিভিন্ন সব।
দুপাট্টা দেখ, প্রত্যেকটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে
এটা চোদ্দশোতে মার্কেটে সেল হয় হোলসেলে।
সবচেয়ে, এটা পুরো বডিতে কাজ করা,
এটার বিশেষত্ব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল অর দুসি স্প্রিং এর কাজ করা আছে, তার প্লাস হচ্ছে সিকোয়েন্স। কি থাকতেছে
সিকোয়েন্স, কাশ্মীর সুতা প্লাস সিকোয়েন্সের।
এই যে প্যান্ট, এরে দোপাট্টা, এরে দোপাট্টা,
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা নেন, দিয়ে দিলাম।
ওহো, এটা আরো সুন্দর, আরো সুন্দর পিচ কালার,
প্রিন্ট আছে, অল বডিতে কাজ করা, কিন্তু যা দেখতেছেন সব কাজ করা।
ফুল আনকমন কাকে বলে দেখেন, অনেক চমৎকার, অনেক চমৎকার। হাজার টাকা। Sea green colour, ফিরোজা কালার,
ফিরোজা কালার, ফিরোজা ফিরোজা ম্যাজেন্টা কম্বিনেশন, জারদুসি স্প্রিং সুতা, সিকোয়েন্স, কাশ্মীরি কটন,
একদম পিওরের, একদম পিওরের। এটা নেন হাজার টাকাতে।
অনেক কাজ।
দেখেন কালারটা, এটা কত চমৎকার, কত সুন্দর আসছে, সব নতুন কালেকশন ইনশাআল্লাহ।
এক হাজার। ডিজাইনের মেলা হচ্ছে পূর্ণিমা।
আর ড্রেসের রাজা ও PURNIMA SAREE, মাত্র এক হাজার টাকা অফার।
দাও ওটি দাও,
এক ভাইরাল ড্রেস এটা, গোটা পাত্তি কাশ্মীর সুতো, সুন্দর এমব্রয়ডারি কাজ,
নেন ভাইরাল ড্রেস। এটার ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এই এই ড্রেসটার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা।
পুরা মাথা নষ্ট।
কত?
এই ড্রেসটার প্রাইস মাত্র এক হাজার টাকা। টপ ডিজাইন দুপাট্টার মধ্যে পাত্তি আছে, কাশ্মীরি সুতারও কাজ আছে পুরো বডির মধ্যে।
দেখেন তো এটা কি মাখন না?
অনেক সুন্দর ড্রেস, এক হাজার টাকা অফার।
এটা দেখার মতো সুন্দর একটা ড্রেস।
মাখন।
এটা অনেক সুন্দর আসলে, প্রত্যেকটা ড্রেস আনকমন এবং কাজ করা থাকবে সেটা।
স্লিপের ডিজাইনটা আনকমন।
সেই দুই পাশের পারে ম্যাজেন্ডা কালার, এটা আরো সুন্দর কালার।
যত ভাইরাল ড্রেস হচ্ছে পূর্ণিমা শাড়িতে চলে আসছে আজকে লাইভে। আজকে লাইভ দেখবেন কি দেখাই আজকে, অনন্ত দেখাইনি আপনাদেরকে।
প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছে আজকে, এক হাজার টাকা
মাত্র এক হাজার।
এটাও আটশো আজকে।
এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা একুশশো পঞ্চাশ টাকার ড্রেস, এটাও কত দিয়ে দিচ্ছি?
ক্যাটালগের এটা আটশো টাকা মাত্র।
প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে। একুশশো টাকার ড্রেস কত দিয়ে দিচ্ছি?
আর আজীবন মনে রাখবেন যে
নেন সবচেয়ে টপ অফার। এটা
করা।
এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখো কাজ, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র আটশো টাকাতে।
কাজ করা প্যান্ট,
আর দেখেন কাপড় কোয়ালিটি কত ভালো, এই ড্রেস আপনি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক্ষুনি অর্ডার করে নেন।
নিচের প্যানেলেও কাজ করা তো এটা দোপাট্টা দেখেন কি পরিমাণে কাজ।
সম্পূর্ণ বডি সুন্দর,
এটা এইগুলো কাপড়টা তবে না দেখলে বুঝবেন না যে কোয়ালিটি কি এবং প্রাইস তো ঠিক আছে, এমব্রয়ডারির পরিমাণ যে কি পরিমাণে, এটার প্রাইসও আমরা আটশোতে দিচ্ছি। আর তো এগুলো তো ডিজিটাল লোন কটন কি আছে এটা চুনরি প্রিন্টের, মিররের কাজ করা, স্টোনের কাজ করা এবং ব্যাক সাইড স্লিপে হেভি গর্জিয়াস।
চকচক করে, ডিজিটাল লোন কটন।
এটা এটা কিন্তু আপনাদের অল ড্রেস দিয়ে দিচ্ছি। কাজ করছে এটা ডিজিটাল লোন কটনের মধ্যে দোপাট্টার প্রাইস আছে এক হাজার টাকা, কিন্তু আমরা অল ড্রেস দিয়ে দিচ্ছি কততে? এই ফুল বডিতে কিন্তু মিররের কাজ করা, স্টোনের কাজ করা।
হ্যাঁ, বাইরে সেল করে মাত্র।
এটা তেরো চোদ্দশো টাকা। আমরা এই
নিচের প্যানেলে কাজ দেখছেন, সব মিরর, ফুল বডিতেই মিরর আর স্টোন।
আমি তো ভাবতেই পারি না তো উন্না কি রে, আয় হাই রে, এটা কি রে, এটা কি আটশো টাকা সত্যি?
এটা দেখার মতো একটা ড্রেস। এইটা অবিশ্বাস্য অবিশ্বাস্য
বিশ্বাসও করা যায় না, এগারোশো
মাস্টার্ড গোল্ডেন কালার
অফার।
টাকার ড্রেস ডিসকাউন্ট অফার।
না, আটশো টাকা কিনবেন অল বডিতে কিনতে গেলে এক হাজার টাকা লাগবে।
প্লেন কিনতে গেলো এক হাজার টাকা, আটশো টাকায়।
এটা বিশেষ করে দোপাট্টা কি করছে এটা, এটা কি করছে পিয়াস?
এই জন্যই তো বলি এটা অন্যান্য শাড়ি, প্রচুর গর্জিয়াস।
এটা এটা আপুদের নজর কেড়ে নিছে। এটা স্টোন এবং কোন
অরেঞ্জ আহ আছে এক হাজার টাকা। এটা ডিজিটালের উপর মিররের কাজ করে, স্টোনের কাজ করা যাচ্ছে না, একটা গুজরাটি ডিজাইন একদম শাড়ি। এই এই সব ড্রেস পরলে তাকায় থাকবে যে কি করলো জাহিদ ভাই, এই ড্রেস কি কখনো চিন্তা করার মধ্যে দোপাট্টা প্লাস নিচের পাঞ্জাবি ডিজাইনের কাজ, এই যে এখানে এমব্রয়ডারি কাজটা, এটা হচ্ছে পিওরের কটন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালেকশন।
হ্যাঁ, অর্গ্যানিক কটন দামি ড্রেস,
আমরা এটাও আটশো দিয়ে প্রত্যেকটা কাজ ছিল না, আজকে আবার আসছে।
এমব্রয়ডারি কাজ আছে, সুন্দর
এটা কিন্তু আমাদের নিচের প্যানেলের কাজ দেখছো,
সুন্দর। হ্যাঁ, সম্পূর্ণ পিচের
সব এমব্রয়ডারি
এটা
প্যানেলে
কাজ করা।
দোপাট্টা তো
বোরিং এর ড্রেসটা আটশো টাকার ড্রেস না, ইচ্ছাকৃতভাবে অফার দেওয়া হচ্ছে।
দোপাট্টা হচ্ছে শাড়ি, এই যে কালার,
অনেক সুন্দর। এটা আরো সুন্দর দেখেন, এটা কালারটাও পিচ কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ, এই যে দুপাট্টার মধ্যে এমব্রয়ডারি কাজ, এগুলো দামি জিনিস দিচ্ছি।
এই যে দোপাট্টা দেখুন, এটা ইতিহাসে সেরা অফার।
ইতিহাসের কালার খুব সুন্দর,
কালারটা কত সুন্দর,
সেই কালার না,
অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেসই আনকমন এবং সুন্দর,
আটশো টাকায় এমব্রয়ডারি কাজ করা, দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা।
ভাবাও জানা, চিন্তাও করা,
আর সেই অপশন ড্রেসটা, এটা অনেক ভাইরাল একটা কাজ, সুন্দর। আজকে এত ড্রেস দেখাবো, এক একটা এক এক প্রাইস থাকবে।
সেই সুন্দর। হ্যাঁ সুন্দর অপসরির বেগুনি কালার, অনেক আনকমন। এই যে কাজ, হ্যাঁ হচ্ছে গিয়া দুপাট্টাটা ব্লক কালার, মাস্টার্ড কালার, খুব সুন্দর।
কি পরিমাণে কাজ করা উন্নতে অর্ডার করে ফেলেন। এই যে দোপাট্টা,
হ্যাঁ জুই
সব এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল উপর না,
এমব্রয়ডারি কাজ, ডিজিটালের মধ্যে বিশাল বড় দুপাট্টা, প্রত্যেক
হিউজ
প্রচুর কালেকশন থাকবে। এটা পার্পল অনেক সুন্দর কালার, বড় দুপাট্টা প্রত্যেকটার। আটশো টাকা অফার, অনলাইনের জন্য বড় ধরনের অফার থাকবে।
জন্য এগুলো জাস্ট অনলাইনের জন্য দিয়ে দিলাম, নেন নিয়ে নেন। মনে থাকে এই অপসরি ড্রেসের খুব, তাই না?
ট্রাক ভর্তি কালেকশন আসছে আজকে আমাদের লাইভ জি
অপসরি কালেকশন সবচেয়ে ভাইরাল লাইভ হবে এটা।
লাইভে আটশো টাকা
এই নিচের প্যানেলের কাজ হচ্ছে বোর্ডিং, বোর্ডিং এর কাজ করে। এটা ডিজাইনার ড্রেস আটশো দিব, ফার্স্ট একটু আটশো টাকা, এটাও আটশো।
প্যানেলের মধ্যে। এটা আসলে ডিজাইনার থাকবে। প্রথমটাও আটশো টাকা, এটাও আটশো টাকা।
এমব্রয়ডারি কাজ করা আছে দেখেন কি পরিমাণে ডিজিটাল লোন কটন, মানে কাজ ছাড়াও যে পরিমাণে কাজ করছে।
দুপাট্টা সম্পূর্ণ
আজকে লাইভের নিচের প্যানেল হচ্ছে ষোলো চোদ্দ ইঞ্চি পরিমাণে কাজ করছে। এইটা কিন্তু বোর্ডিং বোর্ডিং এর এমব্রয়ডারি কাজ করা। এই যে দোপাট্টা দেখো না কি করছে,
সব দামি। এই যে দুপাট্টা, মাশাআল্লাহ দুপাট্টা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা, আটশো টাকা,
এটা হচ্ছে প্যান্ট, মাত্র আটশো, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। কি থাকবে এটা?
হান্ড্রেড
আর
এগুলা
নয়শো টাকা নিচে থাকবে।
নয়শো টাকার নিচেও থাকবে ড্রেস।
এগুলা ডিফারেন্স ডিজিটাল। এটা কি একটা ডিজাইনার কালেকশন নেওয়ার জন্য, তো আশা করি তো এগুলো হচ্ছে অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ আজকে।
প্যান্টটা সুইচ বলের মধ্যে থাকবে।
এটা দোপাট্টা
এটা দুপাট্টা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার।
কি করছে এটা? এটা ম্যাজেন্টা কালারটা,
এই যে নিচে প্যানেলে কত যে সুন্দর বল, অনেক আনকমন।
আসো এদিক দিয়ে ধরো এটা।
এগুলো আমরা এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর।
এটা দোপাট্টাটা কি করছে করে ফেলেন, এগুলো
একটু ডিফারেন্ট।
সবাই অনলাইন নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অনলাইনের মাধ্যমে কালেকশন করে ফেলেন। সবগুলা ড্রেস সুন্দর প্রত্যেকটা।
প্যান্ট এটা ওড়নাটা সেল করেন না? হ্যাঁ বোন করি আমরা, এটা অনলাইন সেল করি।
হ্যাঁ অনলাইনের জন্য, এগুলো অনলাইনের জন্য দেওয়া। ঢাকা মেনশন করে দেন। দোপাট্টা কি হান্ড্রেড পার্সেন্ট কমন।
বড় অনেক সুন্দর এটা ডিজাইনটা, সম্পূর্ণ কাজ করা, হেভি কাজ করা নিচের প্যানেলের মধ্যে।
কি করছে এটা?
অনেক সুন্দর ড্রেস।